Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইট পাথরের এই শহরে আমাদের জীবনটা কেমন জানি মেশিনের মতো, মানে রোবোটিক্স একটা লাইফ আমরা পার করতেছি। তো মাঝে মাঝে চোখটা না খুব প্রশান্তি খোঁজে। তো স্টেশনের বাহিরের দিকের এই কাজগুলো দেখে বা এই লোকেশনটা দেখে খুবই ভালো লাগছিল, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকে একটা বিশেষ কাজে যাচ্ছি, হ্যাঁ, তার আগে আপনাদেরকে welcome করে নিচ্ছি আমার নতুন আর একটি ভ্লগে। Welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি মেট্রোতে করে চলে এসেছি কাজীপাড়ায়, কাজীপাড়ার প্রিমিয়াম সুইটসে আজকে যাচ্ছি একটা শুভ কাজে। শুভ কাজটা হচ্ছে আমার একটা বোনের বিয়ে ইনশাআল্লাহ। তো ওর হচ্ছে ওইখানে যার সাথে বিয়ে হবে তার ভাইয়ের বাসায় যাচ্ছি আজকে আমরা কিছু কথাবার্তা বলার জন্য, একটু আর কি আড্ডা দেওয়া আর সাথে কিছু প্ল্যানিং। তো আসলে বিয়েতে খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ধরেন বর কনের ড্রেস আপ বা গিফটস আইটেমগুলো বা ডেট ফিক্সড করাটা, তো ওইটা নিয়েই আর কি একটু ডিসকাশন। এই জন্য ভাবলাম যে যেহেতু নতুন আত্মীয় হবেই, মিষ্টি টিষ্টির তো দরকার অবশ্যই আছে, তাই চলে আসলাম প্রিমিয়াম সুইটসে। প্রিমিয়াম সুইটস থেকে কিছু মিষ্টি নিব, নিয়ে তারপর আমি ওখানে চলে যাব। তো আজকে তেমন কি যাচ্ছি না, আমি যাচ্ছি আমার দুটো বাচ্চাকে নিয়ে। ওখানে ছেলের ভাবি ভাই এই দুজনেই থাকবে আশা করি। তো আমরা একটু গল্প টল্প করবো আর একটু প্ল্যানও করব। তো এখানে ওরা আমাকে টেস্ট করার জন্য সুইটস দিয়েছে, খুবই মজা ছিল। একটা ছিল সুইট আর একটা ছিল হচ্ছে কি বলে জানি এটাকে, আমার নামটা মনে পড়ছে না, তো সন্দেশ, সম্ভবত সন্দেশ ছিল। তো এই দুটা আমি মিষ্টিটা ট্রাই করি, ভালো লেগেছে। আসলে প্রিমিয়াম সুইটসের সব কিছুই মজার, আর ওদের যে স্পেশাল খিচুড়িটা, লাটকা খিচুড়ি, সেটা তো জবাবই নাই। তো যাই হোক, লাটকা খিচুড়ি নিয়ে অন্য আরেকটা ভ্লগ হয়ে যাবে। তো এখানে আমি ট্রাই করছিলাম, আমার মেয়েটা অনেক জ্বালাতন করছিল, ওকে নিয়ে আসলে কোথাও যাওয়াটা খুবই হ্যাসেল। আচ্ছা, আমি আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছি, আমার ছেলেটা হচ্ছে স্কুলে, তা ওদের বাসা হচ্ছে আমাদের এখান থেকে খুবই কাছে, মেট্রোতে করেই যাব। তারপর ওখান থেকে আমার ছেলের স্কুলে যাব, গিয়ে আবার হচ্ছে চলে আসবো ওকে নিয়ে বাসায়। তো এখানে মিষ্টি খাচ্ছি আর একটু নার্ভাসও ফিল হচ্ছিল যে আসলে এরকম তো কখনো এর আগে যাই নাই, তো একটু ভয় ভয় লাগছিল আর কি। তো যাই হোক, ব্যাপার না, সামনে অনেক আনন্দের দিন, ইনশাআল্লাহ চেষ্টা করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করার। আর জানি না আসলে কতটুকু শেয়ার করতে পারবো, কারণ বিয়ে বাড়িতে অনেক ঝামেলা থাকে, অনেক কাজের প্রেশার থাকে। আর যেহেতু আমার ভিডিও আমি নিজেই করি, তো দেখা গেছে ঝামেলায় থাকলে ভিডিও হয়তো ওইভাবে করতেও পারবো না। তারপরেও চেষ্টা করবো যতটুকু শেয়ার করা যায় আর কি আপনাদের সাথে। তো এই যে আমি চলে এসেছি আমার ছেলেকে নিয়ে আবারও স্টেশনে। এখন হচ্ছে যাব আমরা বাসার দিকে। আমার কাজটা শেষ আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে ওদেরকে, ওদের সাথে কথা বলে। তো আজকের মতো এখানেই আর কি কথার এন্ডিং। আমি আমার ছেলেকে নিয়ে এখন যাবো হচ্ছে বাসার দিকে। তো স্টেশনে এসে বসে আছে, অনেকক্ষণ বাকি আছে এখনও মেট্রো আসা। তো ভাবলাম যে একটা টাইম ল্যাপস করি। তো টাইম ল্যাপসটা করার সময় এত হাস্যকর লাগে নাই, কিন্তু দেখার সময় আমার খুবই হাসি আসছিল। তো এটা হচ্ছে বেশ কিছুদিন আগের একটা ভিডিও, অনেক গরম ছিল যখন তখনকার। তো আম্মুরা হচ্ছে বাসায় এসি লাগাবে, তো আম্মুদের হচ্ছে এসির জন্য আর কি এখানে আসা মেইনলি। হায়ারে এসেছি, হায়ারের সব কিছু তো অনেক ভালো আমরা জানি। আমার বাসায় অলরেডি হায়ারের এসি আছে, তো আমরা এখানে তিনটা এসি কিনবো আজকে ইনশাল্লাহ। ওরা বাসায় গিয়ে ফিটিং টিটিং করে দিবে। তো এখানে দেখলাম এই ভদ্রলোক টিভি কেনার জন্য দেখছেন। তো আমার কাছে হায়ারের ওয়াশিং মেশিন, ফ্রিজ এগুলোও খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ ফিউচারে যদি কখনো আমার সংসার হয় আমি হায়ারের জিনিসপত্রগুলো কিনবো, আমি ঠিক করে রেখেছি, জানি না তখন আবার ডিসিশন চেঞ্জ হয় কিনা। তো এখানে একটা মেশিন দেখলাম, আমি ভেবেছি এই মেশিনগুলো কেনা যায় কিনা, তো ওরা বলতেছে না, এটা একটা স্যাম্পল হিসেবে রেখেছি জাস্ট মানুষকে দেখানোর জন্য মেশিনের ভিতরে কি থাকে না থাকে। তো এখানের কাজ শেষ করে আমরা চলে এসেছি মিষ্টি দোকানে, একটু মিষ্টি কিনবো আর আহমদ সন্দেশ কিনবে, এই আর কি। আজকে অনেক ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের কেমন লেগেছে। আবারও বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।